চাইনিজ ভাইদেরকে নিয়ে ভিডিও করতেছি অরিজিনাল লিথিয়াম ব্যাটারি নিয়ে।
আচ্ছা, এটা অরিজিনাল চায়না lithium battery.
যারা Original China lithium battery, প্রমাণ কি?
আচ্ছা, এটার প্রমাণ কি?
অবশ্যই চাইনিজ লেখা আছে। চাইনিজ প্রমাণ যদি না করতে পারে, আমরা যদি না করতে পারি, ঠিক আছে, যে বাংলা প্রমাণ করবে 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার চ্যালেঞ্জ থাকবে।
1 লক্ষ টাকা পুরস্কার, তাহলে চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
প্রকার ব্যাটারির যাবতীয় যত ইনফরমেশন আছে আপনি সমস্ত কিছু আপনার ফোনের অ্যাপের মাধ্যমে দেখতে পারবেন। এই ব্যাটারিতে কোনো প্রকার পানি, অ্যাসিড বা পাউডার দেওয়া লাগে না।
আচ্ছা, পানি লাগবে না, অ্যাসিডও লাগবে না।
এটা এরকমই থাকবে। জি জি, পানি লাগবে না, অ্যাসিডও লাগবে না।
আর কেন আমরা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করব, এটা সুবিধা কি বা কেন, কারণ কি?
এটার সুবিধা হচ্ছে অনেক সময় আমরা যখন ইজি বাইকে পানি ব্যাটারিগুলো ব্যবহার করি, সেক্ষেত্রে পানি বা অ্যাসিড পড়ে ইজি বাইকের বডি কিন্তু নষ্ট হয়ে যায়।
আচ্ছা, গাড়ির চেসিস বডি নষ্ট হয়ে যায়।
জি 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 জি, সেক্ষেত্রে এই লিথিয়াম ব্যাটারিতে এক্সট্রা করে কোনো পানি বা অ্যাসিড দেওয়া লাগে না।
আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের জি না, সেক্ষেত্রে আমাদের ইজি বাইকের বডি কিন্তু নষ্ট হচ্ছে না।
পানি লাগবে না, অ্যাসিডও লাগবে না। আচ্ছা,
আরও সুবিধা হচ্ছে আপনার এই ব্যাটারিটার যে পানি ব্যাটারি লাগে 5টা, সেক্ষেত্রে ওজন হয়ে যায় 250 কেজি প্লাস।
5টা, তাই? আচ্ছা,
আর কিন্তু এই ব্যাটারির ওজন হচ্ছে 65 কেজি।
65 কেজি, তার মানে অর্ধেক কমে গেল, অর্ধেকেরও বেশি কমে গেল।
জি, এটার একটা ব্যাটারিতেই তিন ভাগের এক ভাগ চলে আসলো ওজন।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার গাড়ির স্পিডটাও বেশি হবে, আপনার মাইলেজটাও বেশি দিবে।
মানে গাড়ির লোড কমে গেল,
জি,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারিও ফ্রি দিবে।
中国进口的铝电池，我们有中国最先进的技术，可以智能 APP 控制，智能 APP 看到每一块电池的状态。
উনি আসলে বলতে চাইছে ওনাদের যে ফ্যাক্টরিটা সেটা হচ্ছে চায়নাতে, আর ওনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। উনি
ভিডিও নিয়ে আসতেছি, আমি নিয়ে আসলাম, আমরা চাইনিজ ভাইদেরকে নিয়ে ভিডিও করতেছি অরিজিনাল লিথিয়াম ব্যাটারি নিয়ে।
আচ্ছা, এটা original China lithium battery.
যারা Original China lithium battery, প্রমাণ কি?
আচ্ছা, এটার প্রমাণ কি?
অবশ্যই চাইনিজ লেখা আছে। চাইনিজ প্রমাণ যদি না করতে পারে, আমরা যদি না করতে পারি, ঠিক আছে, যে বাংলা প্রমাণ করবে 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার চ্যালেঞ্জ থাকবে।
1 লক্ষ টাকা পুরস্কার, তাহলে চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। আর সাথে তো আমাদের এই চাইনিজ ভাই আছেই, উনি সরাসরি কে মালটা আপনার হাতে নিয়ে আসছে।
জি, চাইনিজ ভাই তো অবশ্যই আছেই। জি জি, সরাসরি।
আচ্ছা, ওনার সাথে ওনার মুখ থেকে আমরা কিছু ভাষা শুনবো আর কি।
জি
উনি তো চায়না ভাষায় বলবো, হয়তো আমরা বুঝতে পারবো না, কিন্তু পাশাপাশি উনি ওনার সহযোগী যে ভাই আছে উনি তো বাংলা বলতে পারবে, সেটা আমরা সরাসরি শুনবো ইনশাল্লাহ।
জি জি, উনি বাংলা বলে দিবে আপনাকে।
ওনার শুরুতে, ভিডিওর শুরুতে আমরা ওনার মুখ থেকে কিছু কথা শুনবো চাইনিজ ভাষা। তো ওনার কাছে একটু মাইক্রোফোনটা দেন, আমরা ওনার সাথে একটু কথা বলি।
জি জি।
是来自中国的锂电池，我们可以智能 APP 看到它的锂电池状态。我们有这是从中国进口的锂电池，我们有中国最先进的技术，可以智能 APP 控制，智能 APP 看到每一块电池的状态，它是最安全、最实用、最可靠。OK。
আসলে আমরা তো চাইনিজ বুঝি না, আমরা বাংলাদেশি মানুষ।
জি জি অবশ্যই।
তো উনি ব্যাটারি সম্পর্কে বলছে, আর সেগুলোই আমরা শুনবো ওনার মুখ থেকে।
জি জি,
তো ভাই বলেন তো আসলে উনি কি বললেন আসলে আমাদের?
উনি আসলে বলতে চাইছে ওনাদের যে ফ্যাক্টরিটা সেটা হচ্ছে চায়নাতে, আর ওনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। উনি মিস্টার লিও হচ্ছে কোম্পানির ওনার, উনি হচ্ছে চায়না থেকে সরাসরি বাংলাদেশে এই লিথিয়াম ব্যাটারিগুলো ইম্পোর্ট করে নিয়ে আসে।
আচ্ছা
আমাদের ওয়্যার হাউস আছে মাধবদী, নরসিংদী, আর আমাদের এছাড়াও আরেকটা ফ্যাক্টরি আছে বাংলাদেশে, তবে সেটা হচ্ছে অন্য বছর আন্ডারে, সেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা
আমাদের লিথিয়াম ব্যাটারি হচ্ছে, উনি আরেকটা জিনিস বলতে চাইছে যে আমাদের লিথিয়াম ব্যাটারি সম্পূর্ণ হচ্ছে অ্যাপ ভিত্তিক, আধুনিক প্রযুক্তিতে অ্যাপ ভিত্তিক ব্যাটারিটা।
আচ্ছা
আপনি এখানে প্রত্যেকটা ব্যাটারিতে দেখবেন যে একটা করে কিউআর কোড স্ক্যানার আছে, এটা একটু দেখাই দেন।
আচ্ছা, এই কিউআর এটার সুবিধাটা কি, মানে এটা কেন
এটার সুবিধা হচ্ছে এখানে আপনি সমস্ত প্রকার ব্যাটারির যাবতীয় যত ইনফরমেশন আছে আপনি সমস্ত কিছু আপনার ফোনের অ্যাপের মাধ্যমে দেখতে পারবেন।
মোবাইলের মাধ্যমে বলেন কি?
জি জি, আপনি মোবাইলে এই অ্যাপে মানে ব্যাটারির যত যা আছে সমস্ত কিছু আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আপনার এই আর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এই ব্যাটারিগুলো সম্পূর্ণ যেহেতু আধুনিক, আপনার এই ব্যাটারিগুলো ফোনের মাধ্যমে, ফোনের যে অ্যাপ থাকবে ওই অ্যাপের মাধ্যমে আপনারা অন অফ করতে পারবেন। অনেক সময় হয় না যে আমাদের ইজি বাইকগুলো চুরি হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা যদি সাথে সাথে টের পাওয়া মাত্র ব্যাটারিটা অফ করে দেন ফোনের মাধ্যমে, তো সেক্ষেত্রে ইজি বাইকটা সাথে সাথে অফ হয়ে যাবে।
চুরি হয়ে যায়, মানে বুঝলাম না বিষয়টা, মানে ফোনে আমি চাইলে অফ করে দিতে পারবো, তাহলে আর গাড়ি চলবে না, মানে জায়গায় বন্ধ হয়ে যাবে গাড়ি।
জি জি অবশ্যই, জি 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 জি, গাড়িটা জায়গায় বন্ধ হয়ে যাবে।
বা এটা একটা সিকিউরিটি, বা অস্থির তো বিষয়টা।
জি জি আর এটা হচ্ছে এমন একটা ব্যাটারি যেটা আপনি চাইলেও ধরেন যে অন্যটা মানে সাইড লাইন থাকে না, সেটার কোনো সিস্টেম নাই, আপনি চাইলে সরাসরি অন অফ করতে পারবেন না, এটা খুলেও অন অফ করতে পারবেন না, আপনার অ্যাপের মাধ্যমে অন অফ করতে হবে।
আচ্ছা
যখন আপনি ব্যাটারিটা হাতে পেয়ে যাবেন তখন আপনি আবার অ্যাপের মাধ্যমে অন করতে পারবেন।
আচ্ছা
আবার এছাড়াও সুবিধা আছে আরেকটা, সেটা হচ্ছে আপনার এই ব্যাটারিতে কোনো প্রকার পানি, অ্যাসিড বা পাউডার দেওয়া লাগে না, এটা এরকমই থাকবে।
আচ্ছা, পানি লাগবে না, অ্যাসিডও লাগবে না।
জি জি, পানি লাগবে না, অ্যাসিডও লাগবে না।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই জানতে চাই, অনেকেই কমেন্ট করে, আসলে বর্তমানে তো লিথিয়াম ব্যাটারির ভিডিও অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তো অনেকেই কমেন্ট করতেছে আমরা লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করি, তো কেন আমরা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করব, এটার সুবিধা কি বা কেন, কারণ কি?
জি জি জি, এটার সুবিধা হচ্ছে অনেক সময় আমরা যখন ইজি বাইকে পানি ব্যাটারিগুলো ব্যবহার করি, সেক্ষেত্রে পানি বা অ্যাসিড পড়ে ইজি বাইকের বডি কিন্তু নষ্ট হয়ে যায়।
আচ্ছা, গাড়ির চেসিস বডি নষ্ট হয়ে যায়।
জি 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 জি, সেক্ষেত্রে এই লিথিয়াম ব্যাটারিতে এক্সট্রা করে কোনো পানি বা অ্যাসিড দেওয়া লাগে না, সেক্ষেত্রে আমাদের জি না, সেক্ষেত্রে আমাদের ইজি বাইকের বডি কিন্তু নষ্ট হচ্ছে না।
আচ্ছা, পানি লাগবে না, অ্যাসিডও লাগবে না। আচ্ছা,
আরও সুবিধা হচ্ছে আপনার এই ব্যাটারিটার যে পানি ব্যাটারি লাগে 5টা, সেক্ষেত্রে ওজন হয়ে যায় 250 কেজি প্লাস, আর কিন্তু এই ব্যাটারির ওজন হচ্ছে 65 কেজি।
পাঁচটা, তাই? আচ্ছা, 65 কেজি, তার মানে অর্ধেক কমে গেল, অর্ধেকেরও বেশি কমে গেল।
জি, এদের একটা ব্যাটারিতেই তিন ভাগের এক ভাগ চলে আসলো ওজন, সেক্ষেত্রে আপনার গাড়ির স্পিডটাও বেশি হবে, আপনার মাইলেজটাও বেশি দিবে।
আচ্ছা, মানে গাড়ির লোড কমে গেল।
জি জি, কারণ এই ব্যাটারি আপনি একটা দিয়েই চালাতে পারবেন, দুইটা বা তিনটা লাগবে না।
আচ্ছা,
তো জি, সেক্ষেত্রে যদি কারো বড় গাড়ি থাকে সে অবশ্যই কিনতে পারে তার ইচ্ছা মতো, সে দুইটা ব্যাটারি লাগাইলে অবশ্যই মাইলেজ বেশি দিবে, বেশি চলবে।
এক ব্যাটারি দিয়ে চলবে,
সে যদি চায় যে আমি 6 ঘন্টা চার্জ দিয়ে আমি হচ্ছে 2 দিন চালাবো, তো সেক্ষেত্রে দুইটা ব্যাটারি সে ইউজ ব্যবহার করতেই পারে, স্বাভাবিক।
তখন চাইলে দুই ব্যাটারি ব্যবহার করা যাবে, মানে একটা ব্যাটারি চার্জ শেষ আবার আরেকটা দিয়ে ব্যবহার করতে পারবে, এই অপশন আছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ জি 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 জি,
বাহ, খুব দারুণ তো বিষয়টা। আচ্ছা, আরেকটা বিষয় হলো আপনার এই ব্যাটারিগুলোকে সহজে সেটিং করা যাবে গাড়িতে, না বড় কোনো মিস্ত্রির প্রয়োজন আছে?
একদম ইজি, বড় কোনো মিস্ত্রির প্রয়োজন নেই, কারণ এখানে আমাদের ব্যাটারির সাথে চার্জার বক্সে সমস্ত কেবল দেওয়া থাকবে, শুধুমাত্র এখানে দুইটা নাট আছে, সেই নাটও এখানে দেওয়া থাকবে ব্যাটারির সাথে, চার্জার টার্জার সবকিছু এর সাথে ফ্রি, এর সাথে আবার মিটারও থাকবে, দেওয়া থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিটারে কি দেখা যাবে চার্জ?
শুধুমাত্র এখানে নর্মাল, হ্যাঁ মিটার চার্জ দেখা যাবে, কত কিলোমিটার চলছে সেটাও দেখা যাবে।
আচ্ছা,
আর এখানে যে মিস্ত্রি, সে সিম্পল নর্মাল কোনো মিস্ত্রি এটা লাগাতে পারবে, কারণ এটা দুইটা শুধুমাত্র এখানে লাগাইলে হবে।
মানে দুই কোণায় দুইটা নাট লাগাইলে হবে, লাল একটা কালো একটা।
জি লাগালে হবে, কালো একটা, এটা চার্জারের জন্য।
আচ্ছা, আর ওই চার্জার ইনপুটে এটা লাগাই দিবে আর চার্জ দেবে।
হ্যাঁ হ্যাঁ চার্জ হবে। হ্যাঁ
আচ্ছা, যে কোনো জায়গায় কি চার্জ দেওয়া যাবে?
এটা বাসায় নিতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চার্জ দেওয়া যাবে, তবে সেক্ষেত্রে আমাদের ব্যাটারির যে নিজস্ব চার্জার আছে ওইটা ব্যবহার করতে হবে।
যেমন অনেকে গ্যারেজে চার্জ দেয়, গ্যারেজ ছাড়া বাসা বাড়ির লাইনে কি চার্জ দেওয়া যাবে?
যদি অন্য কোনো চার্জার ব্যবহার করে সেক্ষেত্রে কোম্পানি দায়ভার ব্যবহার করবে না, কারণ যেহেতু এর সাথে চার্জার ফ্রি দিয়ে দিচ্ছে, আপনাকে এক্সট্রা আলাদা করে কিনতে হচ্ছে না।
চার্জার এটাই ব্যবহার করতে হবে। মানে চার্জার আর কিনতে হবে না, মানে চার্জারটা সাথেই থাকবে।
না না না, জি জি জি
আচ্ছা, ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
জি, অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 1 বছর গ্যারান্টি, 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা
আমাদের প্রথম বছর গ্যারান্টি আছে, সেক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় আমরা রিপ্লেসমেন্ট করে দিব, আর যদি পরবর্তী বছরে কোনো সমস্যা হয় আমরা ফ্রি সার্ভিস দিয়ে দেবো।
আচ্ছা, এর সাথে আর কোনো মানে সুযোগ সুবিধা আর আছে?
জি অবশ্যই আছে। এই ব্যাটারিটা যদি কেউ 1 বছর ব্যবহার করে বিক্রি করতে চায় সেক্ষেত্রে 50 থেকে 60% টাকা ব্যাক পাবে।
আচ্ছা,
বিক্রয় মূল্যের সাথে বিক্রয় মূল্য মানে 50 থেকে 60% টাকা ব্যাক পাবে 1 বছর পর।
এক বছর পর।
আর যদি 2 বছরের মধ্যে বিক্রি করতে চায় সেক্ষেত্রে 25 থেকে 35% পর্যন্ত টাকা ব্যাক পাবে।
আচ্ছা
আর জি জি, আর যদি সে মনে করে যে আমার ওয়ারেন্টি শেষ, আমি এখন বিক্রি করে দিতে চাই, তো সেক্ষেত্রে ব্যাটারির কন্ডিশন অনুযায়ী 10 থেকে 25% টাকা পর্যন্ত সে ব্যাক পাবে।
আচ্ছা, তার মানে বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা, তো এই ব্যাটারিগুলা আপনার কোথায় কোথায় পাবো?
জি, এই ব্যাটারিগুলো শুধুমাত্র আমাদের যে সব জেলায় ডিলারশিপ দেওয়া আছে শুধুমাত্র সেই ডিলারের কাছে পাবেন, কোনো লোকাল দোকানে আমরা সেল করি না।
লোকাল দোকানে পাওয়া যাবে না, আর সেটা মানে অরিজিনাল হবে কিনা সন্দেহ, দেখার বিষয় না,
জি না না, সেটা আমাদের দেখার বিষয়ও না, কারণ সেটা কাস্টমার দেখে শুনে কিনতে হবে।
ডিলার পয়েন্ট থেকে নেবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, এখন আমরা আছি কেরানীগঞ্জ ডিলারশিপে, এখান থেকে যদি কেউ ক্রয় করে নিয়ে যায় রাজশাহী, কুষ্টিয়া, দিনাজপুর, সেক্ষেত্রে সার্ভিসটা কিভাবে পাবে?
জি, সেক্ষেত্রে যদি তার কোনো ব্যাটারির সমস্যা হয়, যদি আমাদের রাজশাহীতে যে ডিলারশিপ আছে, ডিলার আছে, তার কাছে যাইতে হবে, যে বললে সে আমাদের ভিডিও করে পাঠিয়ে দিবে চাইনিজ বসের কাছে। তখন চাইনিজ বস সেটা দেখার পরে চাইনিজ বস সেখানে যাবে, যাওয়ার পরে তার কষ্ট করে ঢাকায় আসা লাগবে না, চাইনিজ বস সেখানে যেয়ে সেটা ঠিক করে দিয়ে আসবে।
তার মানে নিজের এলাকায় সার্ভিস পাবে, তাহলে সার্ভিস নিয়ে কোনো টেনশন নাই।
জি জি জি, না না,
আচ্ছা, তাহলে লিথিয়াম ব্যাটারিতে মোটামুটি আমরা অনেকগুলো সুযোগ সুবিধা পাচ্ছি।
জি জি অবশ্যই।
আচ্ছা, পানি লাগবে না, অ্যাসিড লাগবে না, এখানেও সুবিধা পাচ্ছি।
জি জি, বিদ্যুৎ বিল পানি ব্যাটারি বা অ্যাসিড ব্যাটারি এই তুলনায় অনেক কম আসবে।
আচ্ছা, বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে? আচ্ছা, অ্যাসিড মানে ওই পানি ব্যাটারির তুলনায় কম আসবে, অনেক কম আসবে।
জি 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 জি
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওটা যারা দেখলেন, আমরা সরাসরি কিন্তু চাইনিজের মুখ থেকেও আমরা কথা শুনলাম, তো উনিও কিন্তু বুঝাইতে চেষ্টা করেছেন ওনার ভাষায়, কিন্তু আমরা হয়তো বুঝি না, আমরা তো বাংলাদেশি।
জি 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 জি
তো পাশাপাশি ওনার সহকারী যে ভাই ছিলেন উনি কিন্তু সহজে সবকিছু আমাদেরকে খুলে সবকিছু বললেন, এখানে কোনো গুমর রাখেন নাই, সবকিছুই কিন্তু সহজভাবে বলে দিয়েছেন।
জি জি জি।
তো পাশাপাশি মাঝখানে যে ওনার আছেন এই ডিলারশিপের, যিনি ডিলার নিয়েছেন, ওনার কাছ থেকেও আমরা কিছু শুনবো, কিভাবে ব্যাটারিটা বিক্রি করবে, কত দামে বিক্রি করবে, আমরা ওনার মুখ থেকে শুনবো। তো ওনার সাথে আমরা একটু কথা বলবো। তো রাশেদ ভাই, একটু আমাদেরকে যদি বলতেন এই ব্যাটারিগুলো আমরা কিভাবে পাবো, কোথায় আসতে হবে?
ব্যাটারিটা আমাদের কাছ থেকে WWR auto গাড়ির শোরুম, আমাদের দোকান আরেকটা আছে মা বাবার দোয়া জি মোটর সেন্টার। আমাদের সারা বাংলাদেশে 15-20টা দোকান, 15 থেকে 16টা দোকান আছে আমার আন্ডারেই। সব দোকানে আমরা এই ব্যাটারিটা পাঠিয়ে থাকবো। দেখেন উপরে চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, সিলেট, নারায়ণগঞ্জ, মতিঝিল, মিরপুর, উত্তরা, ময়মনসিংহ, রংপুর, বগুড়া, ফরিদপুর, যশোর, বরিশাল,
আচ্ছা, এইসব অঞ্চলে আপনাদের ই আছে।
এই সব অঞ্চলে আমাদের ডিলার দেওয়া আছে এবং আমাদের নিজস্ব দোকানও আছে।
আচ্ছা
যদি আপনারা এই ব্যাটারিটা নেন, সেই ক্ষেত্রে ধরেন আপনার যে এই যে জেলাগুলো বললাম ওইখানে যদি নেন, ওইখানে গেলেই আমাদের সার্ভিস পয়েন্ট পাবেন।
ওইখানে সার্ভিস করে দেবে, কোনো টেনশন নাই।
জি, কোনো টেনশন নাই।
আচ্ছা, তো এখানে আমরা দেখতেছি 60 ভোল্টের যে ব্যাটারিটা, এটা কি ইজি বাইকের জন্য, বড় গাড়ির জন্য?
60 ভোল্ট, এটা ইজি বাইক ব্যাটারি, বড় গাড়ির জন্য।
আর এ পাশে 48 ভোল্ট যেটা, এটা ছোট গাড়ির জন্য।
এটা 48, ছোট গাড়ির জন্য।
আচ্ছা, আমাদেরকে একটু প্রাইসটা দিবেন, কিন্তু প্রাইসটা থাকতে হবে ভাই ধামাকা, স্পেশাল একটা ধামাকা প্রাইস দিবেন।
প্রাইস আপনাদের অন্য অন্য ব্যাটারি চেয়ে অন্য অন্য কোম্পানির থেকে এই ব্যাটারিটার দাম অনেক কম রাখছি আমরা, অনেক কম। এটা আমরা যেটা 60 ভোল্ট, এটা আমরা ব্যাটারি রেট দিচ্ছি আমরা অনলি 1,22,000 টাকা, 1,22,000 টাকা।
আচ্ছা, 1,22,000 টাকা। ভাই আমার চ্যানেল থেকে যারা আসবে, বিশেষ করে যারা চ্যানেলের নাম বলবে বা স্ক্রিনশট দেখাবে বা ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবে, তাদেরকে ভাই আরেকটু স্পেশাল কিছু ডিসকাউন্ট দিতে হবে।
জি আচ্ছা যান, আরো 2,000 টাকা কম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারিও ফ্রি দিবেন?
1,20,000 টাকার ভিতরে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
বাহ, খুবই চমৎকার।
আর যদি আপনারা শুধু আপনার এত টাকা পাঠাইতে হবে না, মাত্র অনলি 2,000 টাকা অ্যাডভান্স করবেন।
2000 টাকা অ্যাডভান্স করলে ব্যাটারি পেয়ে যাবে,
জি, 2,000 টাকা অ্যাডভান্স করে দিবেন। এলাকায় যে কুরিয়ার সার্ভিস থাকে, জননী আছে, স্টেড ফাস্ট আছে, করতোয়া আছে, সুন্দরবন আছে, যেটাই থাক, আহমদ পার্সেল আছে, যেটাই থাক, ওর মাঝখানে আমরা ব্যাটারি পাঠিয়ে দিয়ে দেবো।
বাকি টাকা পরিশোধ করে ব্যাটারি নিয়ে নেবে।
জি, বাকি টাকাও এলাকায় পরিশোধ করে ব্যাটারি নিয়ে নেবে।
বাহ, খুব চমৎকার সিস্টেম। আচ্ছা, 48 ভোল্টটা কত?
48 ভোল্টটা আমরা দাম রাখছি অনলি 90,000 টাকা, 90,000 টাকা।
90,000 টাকা। ভাই আরেকটু ডিসকাউন্ট দিয়ে দেন, যেহেতু আমার চ্যানেলে এই প্রথম ভিডিও দিচ্ছি আপনার ব্যাটারি ভিডিও।
যান আরো 2,000 টাকা কম, 88,000 টাকা, 88,000।
88,000 টাকা। ঠিক আছে ভাই, তারপরে যদি আসে আমার চ্যানেলের নামটা যদি একটু বলে যে সাদ্দাম ভাই আসছিল, সাদ্দামের ভিডিওটা দেখছি, তাহলে ভাই আরেকটু ভালোবাসা দিয়ে দিবেন, যেটাকে বলে ভালোবাসা ভাই।
জি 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 আচ্ছা, অবশ্যই দিব। যারা ভিডিও দেখবেন বিস্তারিত তো অনেক কিছু বুঝাইতে পারলাম না, নেক্সট টাইমে যখন আমাদের এই যে WWR auto গাড়ি শোরুমে পেজ খোলা আছে, আবার এই মা বাবার দোয়া জিমোটরের পেজ, ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা ঘুরে দেখে আসবেন। আস্তে আস্তে করে ভিডিও পার্ট পাই পার্ট পাইবে, ব্যাটারি সম্পর্কে, গাড়ি সম্পর্কে অবশ্যই আমরা দেখিয়ে দিব।
আচ্ছা দর্শক, যারা ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আসলে শেয়ার করে দিবেন, হয়তো আপনার আশেপাশে অনেকে আছে যারা ভালো একটা ব্যাটারি খুঁজছে, ব্যাটারি কিনতে কিনতে হয়রান, ব্যাটারি কিনতে কিনতে একেবারে অতিষ্ঠ, তো তাদের জন্য একটা লিথিয়াম ব্যাটারি খুবই দরকার।
জি জি, হয়রান অথচ দরকার।
তো ভিডিওটি শেয়ার করে দিলে হয়তো বা তাদের জন্য উপকার হবে। তো ভিডিওটি শেয়ার করে দিবেন, ভালো করে একটি কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ।
জি জি,
আর যাদের গাড়ির প্রয়োজন, এখানে কিন্তু পর্যাপ্ত গাড়ির কালেকশনও আছে, হিউজ পরিমাণ গাড়ির কালেকশন আছে।
অনেক গাড়ি আছে দাঁড়ানো, যারা শুধু ব্যাটারি নেবেন তারা তো ব্যাটারি নেবেনই, আর যারা ভাবতেছেন আমি গাড়িও কিনবো ব্যাটারিও কিনবো, আমাদের কাছে অনেক কোয়ালিটি গাড়ি আছে, অবশ্যই নেবেন, দেখবেন, দেখার পরে নেবেন, আগে দেখবেন পরে নেবেন।
আচ্ছা, এই চ্যানেলেও গাড়ির অসংখ্য ভিডিও আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
জি জি জি।
তো আজকে ভিডিওটি এখানে শেষ করবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।